মাশাআল্লাহ, অনেক সুন্দর ভুট্টার মোচাগুলা, কত সুন্দর দেখছো। এগুলো আর আবার শুকাইয়া ঝাড়বো মনে হয়, ওই যে ভুট্টার কি হয়ে গেছে। ওই হচ্ছে ভুট্টার ক্ষেত, ওখান থেকে পাকা ভুট্টাগুলা মোচাগুলা এনে এখানে মেশিন দিয়ে ভাঙানো হচ্ছে। এই যে মোচা, ভুট্টার মোচা রাখা হয়েছে। এটা আমার শ্বশুর বাড়ির এলাকার ফসল। এখানে আলু, ভুট্টা এগুলো ভালোই হয়। আলুর জন্য বাসাইলেও পাট, বাসাইলের পাটও বিখ্যাত, বাসাইলের আলু বিখ্যাত, বাসাইলের হচ্ছে ভুট্টা ক্ষেত। এই যে ভুট্টাগুলো এখানে সুন্দরভাবে রাখা হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। এগুলোর ভাঙাবে, তারপর হচ্ছে রোদে শুকাবে, খুব সুন্দর। ভুট্টা ভাঙানো হচ্ছে এদিকে। দূর থেকে দেখে আসলাম যে ভুট্টাগুলো, ওই হচ্ছে ভুট্টার ক্ষেত। এই ভুট্টার ক্ষেত দেখতে আসছিলাম আমরা, আর একটু বাতাসের সন্ধানে বের হয়েছিলাম। ও অনেক সুন্দর বাতাস, দূর থেকে ভাল লাগতেছিল। পরে দেখলাম যে এদিকে ভুট্টা ভাঙানো হচ্ছে, সেজন্য আর কি একটু ভুট্টাগুলা দেখতে আসছি। মানে মোচা থেকে ভুট্টাগুলো ছাড়ানো হচ্ছে, এই যে এইভাবে রাখা হয়েছে।
আমার মাল প্রায় বন্যা খেতে কিছু করায় না এবার আগামী বছর। বন্যা খেতে কি করবেন? আমরা হলো অরিজিনাল কৃষক।
এই যে কাগজের নিচেও ভুট্টা রোদ দিছিল মনে হয়, হ্যাঁ এগুলাই। ওই দেখ, এই দেখ, এগুলো হচ্ছে বৃষ্টিতে যাতে নষ্ট না হয় সেজন্য আর কি ঢাইকা রাখছে ভুট্টাগুলা। অনেক সুন্দর।